আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য একেবারে একটা ডিজাইনার শাড়ির কালেকশন নিয়ে আসছি। এখানে অনেকগুলো ডিজাইন রয়েছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে ডিটেলসে দেখাবো। আর এগুলো হচ্ছে আপনাদের জন্য পালকি রয়্যাল ফেব্রিক্সের মধ্যে আমি প্রত্যেকটাই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো হচ্ছে পালকি শাড়ি, তো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই শাড়িগুলো কিন্তু একেবারে আপনাদেরকে কম বাজেটে দিয়ে দিব। এত সুন্দর করে এই শাড়িগুলোতে কাজ করা। এই যে দেখুন, এখানে সুতুর ধারে টার্সেলও রয়েছে। আর পুরো শাড়িটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বডিটা থাকবে, সম্পূর্ণ শাড়িটার কাজ করা পাবো আমরা। এবং এই শাড়িটার সাথে কিন্তু আমরা ব্লাউজ পিসও পাবো। এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে এবং সম্পূর্ণ কাজ করা। এটা হচ্ছে একেবারে রয়্যাল ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে পালকি শাড়ি, এই শাড়িটার নাম হচ্ছে পালকি শাড়ি। আমরা আপনাদেরকে মাত্র ১৫০০ টাকা করে এই পালকি শাড়িটা দিব। দেখুন, এটা আঁচলটা থাকবে এবং জমিনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর শাড়িটা। এই যে এটা গোল্ডেনের মধ্যে থাকবে। মাত্র ১৫০০ টাকায় আমরা এত সুন্দর সুন্দর এই পালকি শাড়িগুলো পেয়ে যাচ্ছি। একেবারে সফট রয়্যাল ফেব্রিকের মধ্যে আপনারা এই শাড়িগুলোর ফেব্রিকগুলো পেয়ে যাবেন, একেবারে সফটের মধ্যে থাকবে। এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটা একটু পুরোটা খোলো তো, আসলে না দেখালে বুঝতে পারবেন না এই শাড়িগুলো যে কতটা সুন্দর, চমৎকার ডিজাইনের মধ্যে থাকবে। এই যে দেখুন কত নাইস থাকছে, কত সুন্দর থাকবে এই শাড়িগুলো। এটা হচ্ছে আঁচলটা থাকবে আর এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা থাকবে। অনেক সুন্দর করে ফ্লাওয়ার ডিজাইন করা আছে, সম্পূর্ণ হচ্ছে জরি সুতো এবং মিনাকারের কাজ করা পাবো আমরা এই শাড়িগুলোর মধ্যে। অনেক সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে মেজেন্টা আঁচল, শাড়িটার হচ্ছে মেজেন্টা আঁচল। আর এটা হচ্ছে বডিটা থাকবে অলিভ কালার, তার উপরে কিন্তু সুন্দর করে ডিজাইন করা থাকবে। এগুলো অনেক দামি শাড়ি, অনেক স্মার্ট শাড়ি, স্ট্যান্ডার্ড শাড়ি এগুলো। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ১৫০০ টাকা। এই শাড়িটাও সুন্দর আছে, এটা মেজেন্টা কালারের মধ্যে থাকবে আর এটা হচ্ছে বডিটা থাকবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডার করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে মেজেন্টা আঁচল থাকবে, মিনাকারি কাজ করা রয়েছে সুতো এবং সাচ্চা গল্পের জড়ি দিয়ে, আর জমিনটা থাকবে জেড ব্লু কালারের। এগুলো সফট, আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। এটা রয়্যাল ফেব্রিক্স, একেবারে সফট, নিখুঁত কাজ করা, অনেক ভালো মানের শাড়ি। এগুলো অনেক উন্নত মানের শাড়ি, স্ট্যান্ডার্ড শাড়ি, মার্জিত শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য এই শাড়িটা। এই যে এটা হচ্ছে আঁচলটা থাকবে আর এটা হবে বডিটা। কয়েকটা কালারিং সেইটা থাকবে বডির ডিজাইনটা, মিনাকারি কাজ করা, অনেক স্মার্ট শাড়িগুলো। এখন আপনাদেরকে অ্যাশ কালারটা দেখাবো। অ্যাশের সাথে হচ্ছে পেঁয়াজ কালার কম্বাইনের মধ্যে থাকবে। এটা আঁচল আর এটা বডি থাকবে। অনেক স্মার্ট এই শাড়িগুলা। সামনে পুজো চলে আসতেছে আর আমরা কিন্তু নতুন নতুন আপনাদের জন্য কাতান শাড়ির কালেকশনগুলো করতেছি বিভিন্ন টাইপসের। আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন। আমি বলবো যে এই পুজোয় আপনারা একমাত্র আমাদের শোরুমকে সিলেক্ট করে রাখবেন, কেননা আমরা কিন্তু কন্টিনিউ আপনাদেরকে আপডেট কালেকশন দিয়ে যাব। অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন আজকের কালেকশনগুলো। এবং আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা শাড়ির প্রাইস হচ্ছে মাত্র ১৫০০ টাকা। এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এটা বডিটাও দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এটা আঁচলটা থাকবে আর এটা হচ্ছে বডির ডিজাইনটা থাকবে, অনেক নাইস থাকবে, বুঝতে পারবেন। এটা আঁচল আর এটা হচ্ছে বডিটা থাকবে, সম্পূর্ণ ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করবেন অবশ্যই। দেখুন এটা হচ্ছে মিষ্টি আঁচল আর এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা থাকবে, অনেক স্মার্ট। এই শাড়িটা একটু ফুল খোলো তো মারুফ ভাই, আসলে না দেখালে বুঝতে পারবেন না, না দেখালে বুঝতে পারবেন না যে শাড়িগুলো কতটা স্মার্ট। এই যে ব্লাউজটাও আমি একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে সম্পূর্ণ আঁচল প্লাস বডি, আর এটা হচ্ছে সম্পূর্ণ ব্লাউজটা অল ওভার কাজ করা। ১৫০০ টাকায় ধামাকা দিলাম। রয়্যাল ফেব্রিকের এগুলো হচ্ছে আপনাদের জন্য পালকি শাড়ি। তো সকলেই পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।